গণঅভ্যুত্থানে ৫ আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর সৌদিতে প্রবাসী বাংলাদেশিরা আনন্দ ও প্রীতিভোজের আয়োজন করেন। তবে ওই অনুষ্ঠানে অংশ নেওয়া ১২ জন রেমিট্যান্স যোদ্ধা আটক হন। ৭ মাস পর সৌদি সরকার তাদের মুক্তি দিয়েছে। তাদের মধ্যে ১০ জন ৩ এপ্রিল বৃহস্পতিবার দেশে ফিরেছেন এবং বাকি ২ জন আগামী সপ্তাহে ফিরবেন বলে জানা গেছে। গতকাল দিবাগত রাত ১:৩০টার দিকে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামেন তারা। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশিরা আনন্দ ও প্রীতিভোজের আয়োজন করেন। ওই অনুষ্ঠানে অংশগ্রহণকারী ১২ জনকে গ্রেফতার করে সৌদি কর্তৃপক্ষ। এরপর ৮ মাস জেলখানায় বন্দি জীবন কাটানোর পর সৌদি সরকার ১০ জনকে দেশে ফিরিয়ে পাঠিয়েছে। তবে পাসপোর্টের মেয়াদ শেষ হওয়া এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রের জটিলতার কারণে দুজন পরে দেশে ফিরবেন বলে জানা গেছে। দেশে ফেরত প্রবাসীরা বলছেন, সরকারসহ সবার সহযোগিতায় অনিশ্চিত পরিস্থিতি থেকে মুক্ত হয়েছেন তারা। যদিও সৌদিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের কাছ থেকে যোগাযোগে ঘাটতি ছিল অভিযোগ করে সরকারের কাছে আর্থিক সহযোগিতা চান তারা। এর আগে গত ১৫ মার্চ জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করে সৌদি আরবে আটক এই ১২ প্রবাসীর মুক্তির দাবি জানায় ভুক্তভোগী পরিবারগুলো। এছাড়াও মানববন্ধন ও প্রধান উপদেষ্টা সহ একাধিক মন্ত্রণালয়ের স্মারকলিপিও প্রদান করেন তারা। প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি প্রদানের পর সরকারের সংশ্লিষ্ট দফতর থেকে জানানো হয়, তাদের মুক্তির বিষয়টি জরুরি ভিত্তিতে সরকারের পক্ষ থেকে গুরুত্ব সহকারে তদারকি করা হবে। পরে পবিত্র ঈদুল ফিতরের ২ দিন আগে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের মুক্তির জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং খুব শীঘ্রই মুক্তি পাবেন তারা। এমতাবস্থায় স্মারকলিপি প্রদানের ২০ দিনের মাথায় আটক সবাইকে মুক্তি দিয়েছে সৌদি সরকার। রায়হানা মুন, প্রবাস খবর।